বরিশাল বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি প্রধান শহর। এটি বরিশাল বিভাগের অন্তর্গত ও একই সাথে জেলা ও বিভাগীয় সদর দপ্তর। কীর্তনখোলা নদীর তীরে মোগল আমলে স্থাপিত লবণচৌকি বন্দরকে কেন্দ্র করে এ শহর গড়ে ওঠে 1801 সালে। বরিশালের তৎকালীন বাকেরগঞ্জ জেলার সদর দপ্তর স্থাপিত হলে শহর হিসেবে এর ব্যাপক গুরুত্ব বাড়ে। দেশের খাদ্যশস্য উৎপাদনের একটি মূল উৎস এই বৃহত্তর বরিশাল। বরিশাল নামকরণ সম্পর্কে বিভিন্ন মতভেদ রয়েছে। এক কিংবদন্তি থেকে জানা যায় যে পূর্বে এখানে খুব বড় বড় শাল গাছ জন্মাত, আর এই বড় শাল গাছের কারণে বরিশাল নামের উৎপত্তি। এছাড়াও আরও কিছু মতভেদ রয়েছে বরিশাল নামকরণ নিয়ে, তা আগামীতে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। প্রতি বছর রমজানের ঈদ এবং কুরবানির ঈদ অথবা যে কোনো সময় দেশের বাড়ি বরিশালে গেলে নদী খাল ছাড়াও প্রকৃতির মাঝে ঘুরে বেড়াতে ভুল হয় না। বেরিয়ে পড়ি প্রকৃতির সান্নিধ্যে সময় কাটাতে। আজকের এই ভিডিওতে আমরা বরিশালের যে সকল স্থান ঘুরে দেখব তা হলো বরিশালের গুঠিয়া মসজিদ, বাংলাদেশ কৃষি গবেষণা কেন্দ্র, পৃথিবীর সবচেয়ে ছোট মসজিদ এবং মিয়াবাড়ি জামে মসজিদ। এ সকল স্থানে কিভাবে আপনারা ঘুরতে আসবেন তার বিস্তারিত তথ্য শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করা যাক।
সবাইকে ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আমি আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন যাচ্ছি পিরোজপুরে, আর আমার সাথে এখন ফ্যামিলির অনেক মেম্বার আছে। আজকে ঈদের দিন, তো এখন আসছি সারসিনার দরবার শরীফের এখানে। এখানে এক পাশে দরবার শরীফ আর এক পাশে এরকম নদীর প্রাকৃতিক সৌন্দর্য, আর ওই পারেই হলো পিরোজপুর, নদীর ওই পারে। চলুন। অসাধারণ অসাধারণ। ইনে তোমার এই জায়গাটা কেমন লাগতেছে আম্মু?
বেস্ট, অনেক সুন্দর।
মনে হয় যে আজকে এখানেই থেকে যায় নাকি? ফারিয়া, তুই তো কবি যে কাকা আজকে এখানেই থেকে যায় নাকি?
জি।
তোর তো সব ভালো লাগে। যাই হোক, আমরা এখন ট্রলার ঘাটে চলে আসছি। এই যে সব আমাদের গ্রুপের লোকজন। আগে এখানে আসছিলাম, জায়গাটার নাম হলো এন্দের হাট। এখানে আরও একটা জায়গার নাম আছে, এটা হলো উলার হাট। এইটা হলো সন্ধ্যা নদী। আসলে জায়গাটা এত মনোমুগ্ধকর, এত জায়গায় ঘুরি কিন্তু বরিশাল আসলে একটা যে কি ফিল হয়, একদম র ফিলগুলো পাওয়া যায় আমাদের এই বরিশালে আসলে। সব জায়গায় নদী, খাল, বিল, অসাধারণ দৃশ্য। আর দেখেন এখান থেকে
এই ভিডিওতে মূলত বরিশালের তিনটি ভাইরাল মসজিদ দেখাবো আপনাদের বলেছিলাম, তাই নেছারাবাদ থেকে ঘুরে চলে এলাম গুঠিয়া মসজিদ ঘুরে দেখতে। এবার এই মসজিদের বিস্তারিত দেখাবো ভিডিওতে। বরিশাল শহর থেকে 22 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে বানারীপাড়া সড়ক সংলগ্ন উজিরপুর উপজেলায় গুঠিয়া গ্রামের অবস্থান। বরিশাল বানারীপাড়া সড়ক ধরে এগুলেই উজিরপুর উপজেলা। সড়কের পাশে গুঠিয়া চাঙ্গুরিয়া গ্রাম। এই গ্রামেই রয়েছে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বৃহৎ গুঠিয়া মসজিদ। 2003 সালের 16 ডিসেম্বর উজিরপুরে গুঠিয়া ইউনিয়নের বাসিন্দা শিক্ষানুরাগী ও রাজনৈতিক ব্যক্তিত্ব এস শরফুদ্দিন আহমেদ সান্টু সর্দার চাঙ্গুরিয়ার নিজ বাড়ির সামনে প্রায় 14 একর জমির উপর ভিত্তিপ্রস্তর স্থাপনের মধ্যে ব্যক্তিগতভাবে গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্সের নির্মাণ কার্যক্রম শুরু করে 20,000 অধিক ধারণ ক্ষমতা সম্পন্ন ঈদগাহ ময়দান, এতিমখানা, একটি ডাকবাংলো নির্মাণ, গাড়ি পার্কিং ব্যবস্থা, লেক, পুকুর খনন কাজ সহ বিভিন্ন প্রজাতির গাছ রোপণ, ফুল বাগান তৈরি ও লাইটিং ব্যবস্থা সম্পন্ন করেন। এই নির্মাণ কাজে প্রায় 2,10,000 নির্মাণ শ্রমিক কাজ করছে বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানায়। পরে গুঠিয়ার নামেই মসজিদটি পরিচিতি লাভ করে। মসজিদ লাগোয়া মিনারটির উচ্চতা 193 ফুট। মসজিদটি দেখতে হলে প্রথমে বিভাগীয় বরিশাল শহর আসতে হবে। বরিশাল নতুল্লাবাদ বাস টার্মিনাল থেকে বাস অথবা মাহিন্দ্রা যোগে 11 কিলোমিটার দূরত্বে গুঠিয়া মসজিদ যেতে পারবেন। ভাড়া পড়বে জনপ্রতি 30 থেকে 40 টাকার মতো।
বায়তুল আমান জামে মসজিদটি যিনি তৈরি করেছেন SM Sharafuddin Ahmed Santu সাহেব, উনি মারা গেলে ওনাকে যেখানে দাফন করা হবে সেই জায়গাটি এখন আপনাদের দেখাবো। এটা আলাদাভাবে তৈরি করে উনি রেখেছেন। তো এই সেই কবরের স্থান, ওনাকে এখানেই মাটি দেওয়া হবে। আর এই চারপাশে এরকম আসলে এরকম নার্সারি দেখতে পাবেন। এই যেখানে আছে সন্দেশ, এই সন্দেশ গুঠিয়ার সবচেয়ে জনপ্রিয় একটা খাবার। অসাধারণ এই সন্দেশ।
আমি এখন বসে আছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। সঠিক আমি বলতে পারবো না এখানে কতগুলো নারিকেল গাছ রয়েছে। যাই হোক, আজকে আমরা কোকোনাট ফার্ম ঘুরে দেখব। আর কোকোনাট ফার্ম আপনারা যদি ঘুরতে আসেন বরিশাল ভ্রমণে এসে, আমি এতটুকু আপনাদের বলতে পারি যে আপনারা মুগ্ধ হয়ে যাবেন এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য দেখে। এখন আমরা কোকোনাট ফার্মের প্রাকৃতিক সৌন্দর্য সবাই মিলে মন ভরে উপভোগ করব। আমি এখন আছি সুপারি বাগানে। এখানে আসলে শুধু নারিকেল বাগানই দেখবেন না, পাশাপাশি সুপারির বাগানও দেখতে পাবেন। আমি আগে এই জায়গাটাতে প্রচুর ঘোরাঘুরি করতাম যখন দেশের বাড়ি থাকতাম, বাট এই জায়গাটা এখন খুব মিস করতেছি। এই জায়গাটা বিকেলবেলা ঘুরতে এত ভালো লাগে, আপনারা আসলেই বুঝতে পারবেন। আর যেখানটায় বেশিরভাগ আমরা এসে আড্ডা দিতাম সেই জায়গাটাতে এখন যাব। এই জায়গাটাতেও প্রচুর সুপারি গাছ, আর এখানে একটা পুরাতন একটা ঘাটলা আছে, একদম জরাজীর্ণ অবস্থা এখানের ঘাটলার। এই শানবাঁধানো ঘাটটা আপনাদের দেখাই, অনেক পুরাতন। আর এই পুকুরের পাড়েই দেখতে পাবেন এরকম হাজার হাজার সুপারি গাছ। এখানে পিছনে এই যে পুকুরের এখানে অনেক সবজি চাষ হচ্ছে, আর এই চারপাশেই অনেক সবজি চাষ হয়, প্লাস ফুল গাছ। এই যে এই পাশেও ফুল গাছ আছে। এইটা হলো মেইন অফিস, আর চারপাশটা এরকম নয়নাভিরাম সৌন্দর্যে ভরপুর। এই যে সমস্ত জায়গায় বসে সময় কাটাতে পারবেন।
বাংলাদেশ আঞ্চলিক কৃষি গবেষণা ইনস্টিটিউট দেশের খাদ্য ও পুষ্টি নিরাপত্তায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এটি একটি বহুবিধ ফসলভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান হিসেবে সারা দেশে নানা ফসলের উপর গবেষণা করে নানা প্রযুক্তি কৃষক ভাইদের উপহার দিয়ে চলছে। দেশের বিভিন্ন অঞ্চলে রয়েছে আঞ্চলিক গবেষণা কেন্দ্র। রহমতপুর কৃষি গবেষণা কেন্দ্রটি এ ধরনের একটি প্রতিষ্ঠান। কেন্দ্রটি কোনো ভ্রমণ স্থান নয়, তবে বরিশাল শহর বা এর আশেপাশের লোকজন একটি সুন্দর বিকেল কাটাতে এখানে ঘুরতে আসেন। এর জন্য নিতে হয় মূল গেট থেকে অনুমতি।
আজকে আমরা ঘুরে দেখব পৃথিবীর সবচেয়ে ছোট মসজিদ। এই মসজিদটি চরমোনাই অবস্থিত। আমি এখন চরমোনাই চলে আসছি। এখন আমার সাথে এই ভ্রমণে আছে আমার ছেলে।
হাই,
কোথায় যাচ্ছি বলো বাবা?
চরমোনাই।
আমরা চরমোনাই কেন আসছি?
সব বিশ্বের সবচেয়ে ছোট মসজিদ দেখতে আসছি।
ইন্টারনেট ঘাটলে পৃথিবীর সবচেয়ে ছোট মসজিদ হিসেবে দেখানো হয় ভারতের হায়দ্রাবাদে থাকা জিন মসজিদের নাম। তবে এর চেয়েও ছোট মসজিদের সন্ধান মিলেছে বরিশাল সদর উপজেলার চরমোনাই ইউনিয়নের চাঁদেরহাট গ্রামে। ঠিক কত বছর আগে এই মসজিদ নির্মিত হয়েছে তার সঠিক কোনো ইতিহাস পাওয়া না গেলেও স্থানীয়দের মতে এর বয়স কম করে হলেও ৫০০ বছর। মসজিদের পাশেই থাকা পুকুরে নাকি একসময় ভাসত সোনার নৌকা। বড় ধরনের খাওয়া দাওয়ার আয়োজনে পুকুর থেকে উঠে আসত সোনার উপর থালা এবং গ্লাস। মসজিদটি ঘিরে থাকা বিশাল আকৃতির লাহুর গাছের পাতা ছেঁড়া বা ডালপালা ভাঙলে পড়তে হয় মহাবিপদে। বরিশাল নগরী থেকে ৪.৫ কিলোমিটার দূরে অবস্থিত এই মসজিদ দেখতে প্রায় প্রতিদিনই দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে আসেন পর্যটকরা। দৈর্ঘ্য ৫.৫ ফুট আর প্রস্থে ৩.৫ ফুট আয়তনের এই মসজিদে একসঙ্গে মাত্র ২ থেকে ৩ জন মুসল্লি আদায় করতে পারেন নামাজ। যদিও এখানে হয় না ৫ ওয়াক্তের নামাজ, তবে যারা আসেন তারা আদায় করেন নফল কিংবা মানতের নামাজ। ঢাকার সায়েদাবাদ অথবা গুলিস্তান থেকে বরিশালগামী গাড়িতে চড়ে সরাসরি বরিশাল নতুল্লাবাদ বাস টার্মিনাল আসবেন। ভাড়া নেবে জনপ্রতি ৫০০ টাকা। তারপর নতুল্লাবাদ থেকে বেলতলা যাওয়ার রিক্সা নেবেন, ভাড়া নিবে ৫০ থেকে ৬০ টাকার মতো। বেলতলা লঞ্চঘাট থেকে ট্রলারে চরমোনাই চলে আসবেন, ভাড়া নিবে জনপ্রতি ৮ টাকা। চরমোনাই ট্রলারঘাট থেকে চাঁদেরহাট চলে আসবেন অটো অথবা ভ্যান গাড়িতে, ভাড়া নিবে জনপ্রতি ২০ টাকা। চাঁদেরহাট নেমে ৭ থেকে ৮ মিনিট হাঁটলেই দেখা পেয়ে যাবেন পৃথিবীর সবচেয়ে ছোট মসজিদের।
এবার যাচ্ছি মিয়াবাড়ি জামে মসজিদ দেখতে। এতক্ষণ চৌমাথা রাস্তা দিয়ে আসার পথে রাস্তা এত ভাঙা ছিল, যার কারণে রিক্সার উপরে বসতে আমার এত পরিমাণ কষ্ট হয়েছে কি বলবো। আর এখানে উপরে ওঠার একটা কারণ আছে, আমার দুই ভাতিজিকে নিয়ে যাচ্ছি, এই যে ওরা দুজন সামনে বসে আছে। রিক্সা থেকে নেমে আবারও পায়ে হেঁটে যাচ্ছি। একটা পোলের ওখানে রিক্সা রেখে আসলাম, তো এখন এই রাস্তা দিয়ে এখন যাচ্ছি। আচ্ছা আচ্ছা, এই রাস্তা দিয়া, এই রাস্তা
আমার কোনো টেনশন, আমার কোনো কষ্ট নেই, যত কষ্ট তোমার হয়েছে, আমাকে কি, আমরা তো ঘুরতেই তো পারছি।
আমরা মিয়াবাড়ি মসজিদের কাছাকাছি চলে আসছি। আসলে এই মসজিদটা একবার দেখে গেছি আমি করোনার সময়, আমার ভাতিজার সাথে আসছিলাম বাইকে। আপনার বাড়ি এখানেই?
হয়, ওই সেই উঁচু।
এই তাহলে তো এই মসজিদের পাশেই। এটা তো মিয়াবাড়ি জামে মসজিদ।
হ্যাঁ হ্যাঁ,
এই মসজিদের বয়স হবে আনুমানিক কত?
মোরা তো মোগলের আমলের সেই হনি।
মানে আনুমানিক কত বছর হইতে পারে?
600-700 বছর, 700 বছরের কম না।
600 থেকে 700 বছর পুরাতন এই মসজিদ।
হ্যাঁ হ্যাঁ, কালকে যে লোক যে হ্যাঁ আমি গুনি নেয় অনুমানে মনে করেন 70 উপরে হইবে।
আজ 100-র উপরে লোক হবে।
কড়াপুর মিয়াবাড়ি জামে মসজিদ শুধু নান্দনিক নকশার জন্য নয়, বরং প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাচীন স্থাপত্যশৈলীর আকর্ষণীয় মসজিদটি বরিশালের সদর উপজেলার রায়পাশা কড়াপুর ইউনিয়নের কড়াপুর গ্রামে অবস্থিত। মোগল আমলে নির্মিত বাংলাদেশের প্রাচীন মসজিদগুলোর একটি। বরিশাল মহানগর থেকে মাত্র ৯ কিলোমিটার দূরে দ্বিতল ঐতিহাসিক এই মসজিদ ১৮ শতকের শেষ দিকে নির্মাণ করা হয়েছে বলে ধারণা করা হয়। কিছুটা অস্পষ্ট ইতিহাস এবং স্থানীয় লোকজনের সূত্রে জানা যায়, হায়াত মাহমুদ নামক এক ব্যক্তি অভিনব ডিজাইনের এই মিয়াবাড়ি মসজিদের প্রতিষ্ঠাতা। কথিত আছে, তাজমহল নির্মাণকারী কতিপয় কারিগর দিয়ে নির্মাণ করা হয় মসজিদটি। ভ্রমণ পিপাসু লোকজনকে মসজিদের সৌন্দর্য দারুণভাবে মুগ্ধ করে। অনন্য নির্মাণশৈলীর এই মসজিদ দৈর্ঘ্য প্রায় ৭০ ফুট এবং প্রস্থে ৪০ ফুট। বলা হয় চুন সুরকির সঙ্গে মাসকলাই ও চিটাগুড় পচিয়ে এর নির্মাণ সামগ্রী তৈরি করা হয়েছিল। এর অন্যতম নির্মাণ বৈশিষ্ট্য হল ছাদে কোনো ধরনের রড কিংবা লোহা ব্যবহার করা হয়নি। ইট সুরকি ও চুনের মিশ্রণ দিয়ে তৈরি ছাদের পুরুত্ব প্রায় ১ ফুট। মসজিদটির নিচ তলায় ৬ দরজা বিশিষ্ট কামরা থাকলেও দ্বিতীয় তলায় মূল মসজিদের আসল সৌন্দর্য ফুটে উঠেছে। এই অংশ জুড়ে রয়েছে চমৎকার সব নকশার কাজ। বর্তমানে মসজিদটির দ্বিতীয় তলায় নামাজের ব্যবস্থা রয়েছে। দ্বিতীয় তলায় উঠতে বাইরে থেকে দোতলা পর্যন্ত একটি প্রশস্ত সিঁড়ি রয়েছে, আর নিচ তলায় রয়েছে ৯টি কক্ষ। চোখে পড়ার মতো বিষয় হল, সিঁড়ির নিচের ফাঁকা জায়গায় দুটি কবর রয়েছে, কিন্তু এই কবর দুটি কাদের তা আজও অজানা। মসজিদটির শৈল্পিক নকশার সৌন্দর্য উপভোগ করতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন অসংখ্য পর্যটক। স্থানীয় লোকজনের দাবি, যথাযথ রক্ষণাবেক্ষণ হলে দীর্ঘদিন মুগ্ধতা ছড়াবে প্রাচীন এই মসজিদ, যা আমাদের সোনালী ইতিহাসকে করবে সমৃদ্ধ।
মিয়াবাড়ি জামে মসজিদ এতক্ষণ ঘুরে দেখলাম। এখানে মসজিদের পাশাপাশি চারপাশের যে দৃশ্যগুলো দেখবেন তাও আপনাদের মন ছুঁয়ে যাবে। এই যে এখানে বিশাল এক দিঘি দেখতে পাবেন, এই যে এটা, এই দিঘির সৌন্দর্য আপনাদের মুগ্ধ করবে। অসম্ভব সুন্দর এই দিঘিটা। আর এর ঠিক পাশেই হলো সেই জামে মসজিদ। ভিডিওটি কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। বরিশালের আনাচে কানাচের যত দর্শনীয় স্থান আছে সব আমি একে একে ঘুরিয়ে দেখাবো, বাংলাদেশের অন্যান্য দর্শনীয় স্থানের পাশাপাশি।
বাংলাদেশ ট্যুরিজমের অনেক ভিডিও আছে আমার এই চ্যানেলে, হাতে সময় থাকলে দেখে নিতে পারেন। ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আমার ভ্রমণ নিয়ে কোনো প্রশ্ন থাকলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, সেখানে SMS দিতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভ্রমণে, অন্য কোনো স্থানে। আল্লাহ হাফেজ।